মন খারাপ করে না, উদ্বেগ উৎকণ্ঠিত হয়েন না। আল্লাহর উপরে ভরসা করছি আমরা। আল্লাহ তাআলা আমাদেরকে বিগত 15 বছর আমাদেরকে যারা শেষ করতে চেয়েছে আল্লাহ তাদেরকে শেষ করে আমাদেরকে মানুষের হৃদয়ে যে স্থান করে দিয়েছেন, আশা করি আল্লাহ তাআলা সংসদে আমাদেরকে স্থান করে দিবেন। আজকে বাউফলবাসী কথা বলতে কি শুরু করে নাই যে আগে এক জায়গায় চাঁদা দিতেন, এখন তিন জায়গায় দিতে হয়? বাউফলবাসী তাদেরকে চিহ্নিত করেছে এবং যদি সুযোগ আসে তারা তাদের সমর্থনের মাধ্যমে এর উচিত জবাব তারা সেদিন প্রদান করবে।
ডক্টর শফিকুল ইসলাম মাসুদ আজকে জামাতের একটি বাতিঘর, একটি প্রেরণা, একটি স্কলার, একটি মোটিভেশনাল স্পিকার। তিনি যে কথাগুলো বলেছেন ইসলামের জন্য, মানবতার জন্য, মুসলিম উম্মার জন্য, এদেশের মানুষের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য এবং এই মুসলিম মিল্লাতের জন্য ব্যাপক উপকারী। নবিয়ানা দায়িত্ব যারা পালন করেন, কোরআন এবং সুন্নার পথে যারা জীবন ধারণ করেন এবং সেই অনুযায়ী আল্লাহর বিধিবিধান এই জমিনে বাস্তব করার জন্য, বাস্তবায়ন করার জন্য যারা কাজ করে থাকেন আকিমুদ্দিনের পথে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সারা দেশের শুধু মুসলমানদের জন্য না, মুসলিম উম্মার জন্য, সব প্রত্যেকটি মানুষের জন্য, যার নাম মানুষ তার জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সম্মানিত ভিউয়ার্স, দেখতে এখন আজকের পুরো ভিডিও।
মন খারাপ করে না, উদ্বেগ উৎকণ্ঠিত হয়েন না। আল্লাহর উপরে ভরসা করছি আমরা। আল্লাহ তাআলা আমাদেরকে বিগত 15 বছর আমাদেরকে যারা শেষ করতে চেয়েছে আল্লাহ তাদেরকে শেষ করে আমাদেরকে মানুষের হৃদয়ে যে স্থান করে দিয়েছেন, আশা করি আল্লাহ তাআলা সংসদে আমাদেরকে স্থান করে দিবেন। আজকে বাউফলবাসী কথা বলতে কি শুরু করে নাই যে আগে এক জায়গায় চাঁদা দিতেন, এখন তিন জায়গায় দিতে হয়? বাউফলবাসী তাদেরকে চিহ্নিত করেছে এবং যদি সুযোগ আসে তারা তাদের সমর্থনের মাধ্যমে এর উচিত জবাব তারা সেদিন প্রদান করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে এই গুরুত্বপূর্ণ আয়োজন গাজীপুর আমাদের বাউফল ফাউন্ডেশনেরই গাজীপুরস্থ বাউফলবাসী যারা সম্মানিত সে সমস্ত ভাই এবং বোনদের আজকের এই মিলন মেলার সম্মানিত সভাপতি আমার একান্ত শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন মাস্টার, আজকের প্রোগ্রামের প্রিয় সঞ্চালক বিশিষ্ট ব্যাংকার আমার একান্ত প্রিয় ভাই জনাব মোহাম্মদ রহমতুল্লাহ ইতিমধ্যে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন যে অনেক দূর গিয়ে কষ্ট করে পরিশ্রম করে যার বক্তব্য শুনতে হয়, তিনি নিজে আমাদের কাছে এসে যার কথাগুলো বলেছেন, আমাদের আমন্ত্রণ গ্রহণ করেছেন বিশিষ্ট আলেমদ্বীন, ইসলামী চিন্তাবিদ, ইসলামিক স্কলার শাইখ মাওলানা মোহাম্মদ জামালউদ্দিন হাফিজাহুল্লাহ। আজকের প্রোগ্রামে অনেক অতিথিবৃন্দ এখানে আছেন, আমি সময়ের কারণে আর আপনাদের সামনে তাদের নাম উপস্থাপন করছি না। আমার অনেক শ্রদ্ধাভাজন পিতৃ সমতুল্য মুরব্বীরা আছেন, ওস্তাদগণ আছেন, আমার সম্মানিত এবং প্রাণপ্রিয় ভাইরা আছেন, আমার সামনে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আছেন, বিশিষ্ট ব্যবসায়ী নেতৃবৃন্দ আছেন, শিক্ষকবৃন্দ আছেন, আমার মায়েরা এবং আমার বোনেরা এখানে আছেন। আমি মা এবং বোনদের জন্য আলাদা করে সালাম জানাচ্ছি যে তারা তাদের ছুটির দিনের আজকের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক অনেক কাজ রেখে গাজীপুরস্থ বাউফলবাসীর আমন্ত্রণে তারা এখানে কষ্ট করে তাদের বাচ্চাদের নিয়ে, তাদের কলিজার টুকরা সন্তানদেরকে নিয়ে এখানে তারা উপস্থিত হয়েছেন। শুকরিয়া আদায় করছি তাদের প্রতি, কারণ আমাদের মায়েরা যদি সিদ্ধান্ত নেয়, আমাদের মায়েরা যদি পরিবর্তন হয়ে যায়, আমাদের মায়েরা যদি একটা সমাজ রাষ্ট্র পরিবর্তনের জন্য তারা ঐক্যবদ্ধ হয়ে যায়, তাহলে বলা হয়ে থাকে please give me good mother, আমাকে একটা ভালো মা দাও, I will give you good nation, তাহলে আমি তোমাদেরকে একটা ভালো বাউফল দেবো। তার মানে হচ্ছে ভালো বাউফল পাওয়ার জন্য ভালো বাবা লাগবে না ভালো মা লাগবে? এই জন্য বাবার একটু আসতে বলছে আর কি। আল্লাহর কাছে দোয়া করি আজকের এই ফাউন্ডেশনের প্রোগ্রাম থেকে আল্লাহ যেন আমাদের সবাইকে তার সন্তুষ্টির জন্য বিশেষভাবে কবুল মঞ্জুর করেন। আমরা সকলে বলি আমিন। সম্মানিত ভাই এবং বোনেরা, আমাদের এই মিলিত হওয়াটা শুধুমাত্র দুনিয়ার জন্য যেন না হয়ে এখান থেকে যেন আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে জান্নাতুল ফেরদাউস পর্যন্ত মিলিত হওয়ার তৌফিক হিসাবে এটাকে আল্লাহ তাআলা ওসিলা হিসাবে কবুল করেন। সম্মানিত ভাই এবং বোনেরা, ইমানদারদের জন্য দুনিয়ার জীবনটা এতই অল্প এবং এত শর্ট একটা জার্নি, যে কারণে আল্লাহ তাআলা পরকালীন জীবনটাকে আসল জীবন বলেছেন। ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি। আসলে আমাদের এই জীবনটা হচ্ছে একেবারেই একটা পরীক্ষার জন্য একটা সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে। কুল্লাকুম মিআদ, একটা টাইম ফ্রেম ঠিক করে তারপর আমাদেরকে এখানে ছেড়ে দেওয়া হয়েছে। লা ইয়াস্তাখিরুনা আনহু সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। আপনারা এখানে বাড়ি থেকে এসেছেন, এখানে আমরা এখন আছি, একেবারে বাস্তবে মিলিয়ে নিতে পারেন। আল্লাহ তাআলা বলেন কুল সিরু ফিল আরদ, আমার জমিন তোমরা ভ্রমণ করো, সফরে বের হও। ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন, এবং তোমরা দেখো, খেয়াল করো, পর্যবেক্ষণ করো, পর্যালোচনায় নাও, তোমরা চিন্তা করো, গবেষণা করো যে দেখো যারা মিথ্যাবাদী, যারা আমার আয়াতকে, আমার নির্দেশকে, আমার কোরআনকে মানে নাই, জানে নাই এবং সেটাকে উপেক্ষা করেছে, তাদের পরিণতিটা কত ভয়াবহ হয়েছে। আপনারা এখানে যারা এসেছেন, আমরা তো বাড়ি থেকে এসেছি, বাসা থেকে এসেছি, আপনাদের যদি জিজ্ঞেস করা হয় যে এখানে আপনাদের খুব ভালো আয়োজন দেওয়া হবে, অনেক সুন্দর আয়োজন দেওয়া হবে, এই আয়োজন পাওয়ার পরও আপনারা কিন্তু একটু পরপরই এখন জানতে চাচ্ছেন, ভাই খাবার কখন, আমরা ফিরবো কখন? হয় মেসেজ দিচ্ছেন, না হলে জিজ্ঞেস করছেন, না হলে মনে মনে ভাবছেন, ভাবছেন না ভাবছেন না। কারণ এই জায়গাটা যত ভালোই হোক, এটা কি আমাদের আসল ঠিকানা? আমাদের আসল ঠিকানা কোথায়? ঢাকা, গাজীপুর। মানে এই দুনিয়ার দৃষ্টিতে এখানে আমরা কি করতে এসেছি? বেড়াতে এসেছি, ঘুরতে এসেছি। যত ভালো জায়গায় হোক, হতে পারে আমাদের যেটা আসল বাড়ি সেটাতে হয়তো এই জায়গাটা একটু এখন ভালো লাগতেছে, হতে পারে না। তার মানে কি এই যেখানে এমন কেউ এসেছেন, আসছেন যেহেতু কর্তৃপক্ষের সাথে আলাপ করে বলতেছেন যে ভাই আমার এখানে জায়গাটা ভালো লাগছে, আমি এখান থেকে আর যেতে চাই না, আমি এখানে থাকতে চাই, এই কথা যদি কেউ বলে, এটা কি বুদ্ধিমানের পরিচয় হবে না বোকামির পরিচয় হবে? এইটা যদি বোকামির পরিচয় হয়, তাহলে আপনি ছিলেন জান্নাতে, এসেছেন দুনিয়াতে এরকম একটা সফর হিসাবে, it's absolute সফর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে মানুষের দুনিয়ার পরিচয়টা কি? কুন ফিদ দুনিয়া, তোমার দুনিয়ার পরিচয় এইভাবে নাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুনিয়ার পরিচয়টা এভাবে নাও, কুন ফিদ দুনিয়া আবিরে সাবিল, এমন ভাবে নাও এটা একটা সফর, এটা তুমি একেবারে একজন সাধারণ মানুষ কোনো কিছু ছাড়া যেমন সে সফরে বের হয় ঠিক সেরকম একটা সফর তোমার। গরিবে আও আবিরে সাবিল, তুমি একজন গরিব মিসকিন, তুমি একজন ফকির এবং তুমি একজন পথিক। এটা যেমন দুনিয়ার পরিচয়। আপনি এখানে এসেছেন, আসার সময় নিশ্চয়ই বাসায় যা ছিল সব কিছু নিয়ে এখানে এই জন্য এসেছেন যে আসছেন যেহেতু আর যাবেন না, এরকম চিন্তা করে এসেছেন। প্রত্যেকে আসার সময় জিজ্ঞেস করছেন ভাই যাবো যে ফিরবোটা কখন? কারণ আপনি জানেন যেখানে যাচ্ছেন এটা থাকার জায়গা না, ওখান থেকে অবশ্যই কি করতে হবে, ওয়া ইলাইনা লা তুরজাউন, তোমাদেরকে অবশ্যই আমার যেখানে পাঠিয়েছে ওখান থেকে ফিরে আসতে হবে। ভাইরা, আমার বোনেরা, মায়েরা এখানে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জন্য কোরআনে স্মরণ করাচ্ছেন এই কথাটা, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। মানুষেরা এটা যেন মনে না করে আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আমি এমনি এমনি তাকে সৃষ্টি করেছি, দুনিয়াতে পাঠাইছি, খাবে দাবে ঘুরবে, এরপর আবার আমার কাছে তাদেরকে ফিরে আসতে হবে। অর্থহীন কাজে আমাদেরকে এখানে পাঠানো হয় নাই, আমাদেরকে একটা অর্থপূর্ণ কাজ দেওয়া হয়েছে, একটা দায়িত্ব দেওয়া হয়েছে। সেই দায়িত্বটা কি? আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমাদের অর্থহীন কাজ এবং অর্থহীন ইবাদতের জন্য আমি তোমাদেরকে পাঠানো হয়নি। ইবাদতটাও অর্থপূর্ণ, কাজটাও অর্থপূর্ণ। সেই অর্থপূর্ণ কাজটা কি? সেই অর্থপূর্ণ ইবাদতটা কি? ইবাদতটা হচ্ছে মানুষকে যখন পৃথিবীতে পাঠানো হয় তখন আল্লাহ তাআলা বললেন ফামান তাবিআ হুদায়া, আমি একটা হেদায়েত, একটা রোডম্যাপ, একটা গাইডলাইন আমি তোমাদেরকে সাথে দিয়ে দিয়েছি। সম্মানিত ভাইরা বোনেরা, এই যে ছোট্ট একটা মোবাইল আমরা কিনি, সাথে একটা গাইডলাইন, সাথে একটা রোডম্যাপ, সাথে একটা ইনস্ট্রাকশন থাকে না থাকে না? ওটাকে আমরা কি বলি? ক্যাটালগ বলি। কি বলি? ক্যাটালগ বলি। একটা দেশটার সাথে যদি একটা ক্যাটালগ থাকে, তাহলে মানুষকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন যে সম্পর্কে আপনার আমার কোনো ধারণা নাই, সেই জায়গায় আমরা কিভাবে চললে ভালো হবে, কিভাবে চললে খারাপ হবে, সেই ক্যাটালগ কি আল্লাহ সাথে দিয়েছেন না দেন নাই? সেই ক্যাটালগের নাম কি? সেই ক্যাটালগের নাম কি? আমার মায়েরা, আমার বোনেরা যে কোরআনকে আমাদের চেয়ে বেশি ভালোবাসে, ভালোবাসেন এই জন্য বলছি, আমাদের ভাইরাও ভালোবাসেন, কিন্তু আমাদের বোনেরা সাধারণত কোরআনের প্রতি আমাদের চেয়ে তাদের দুর্বলতা আরো অপেক্ষাকৃত বেশি, তারা এটাকে পছন্দ করেন, পড়েন, জানেন, বুঝেন। সেই ক্যাটালগ থেকে আল্লাহ তাআলা বলছেন ফামান তাবিআ হুদায়া, এই ক্যাটালগটা যদি তুমি অনুসরণ করো তাহলে তুমি সঠিক পথ পাবে। ভাইরা, আল্লাহ তাআলা বললেন ক্যাটালগ অনুসরণ করলে সঠিক পথ পাবেন, তার অর্থ হলো ক্যাটালগ অনুসরণ না করলে আমরা বিভ্রান্ত হবো। এটা কি সত্য না মিথ্যা? সত্য। আচ্ছা, এখন যে সমাজে আপনি বাস করেন, যে রাষ্ট্রে আপনি বাস করেন, সেই রাষ্ট্রে যে ক্যাটালগ আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, সেই ক্যাটালগ কি আমরা মানতে পারতেছি? পারতেছি? পারতেছি না। যার কারণে কি হচ্ছে? আমরা কি হচ্ছি?
ফাদাল্লু আদাল্লু, আমাদেরকে যারা ক্যাটালগ দিয়ে চালাবে তারা নিজেরাই বিভ্রান্ত, আমাদেরকে কি পথ দেখাবে? প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাদাল্লু আদাল্লু, তারা নিজেরা বিভ্রান্ত হবে এবং তাদের অনুসারীদেরকে তারা বিভ্রান্ত করবে। সেই জন্য বলা হয়েছে, তুমি যদি সঠিক পথে চলতে চাও, তুমি যদি বিভ্রান্ত না হতে চাও, তুমি যদি হেদায়েতের রাস্তায় চলতে চাও, তাহলে আমার দেওয়া ক্যাটালগ অনুযায়ী যারা মসজিদ, সমাজ, রাষ্ট্র, গণভবন, বঙ্গভবন, সংসদ ভবন পরিচালনা করবে, সেরকম নেতৃত্ব যদি তোমরা প্রতিষ্ঠা করতে পারো, তাহলে তোমরা বিভ্রান্তির পরিবর্তে সঠিক পথ পাবে। সুবহানাল্লাহ। আমার সম্মানিত ভাই, আল্লাহ তাআলা এবার বলে দিলেন ফামান তাবিআ হুদায়া ফালা ইয়াদিল্লু ওয়ালা ইয়াশকা, ফালা ইয়াদিল্লু ওয়ালা ইয়াশকা, তোমরা শুধুমাত্র বিভ্রান্তি হবে না তা না, তোমাদের কপালে আর দুর্ভোগ হবে না, তোমাদের কপালে আর খারাপ কিছু হবে না, তোমাদের অমঙ্গল হবে না, তোমাদের দুশ্চিন্তা হবে না, তোমাদের ভয় হবে না, তোমাদের রিজিক নিয়ে টেনশন করতে হবে না। ওয়া ইন আসাবাকা শাইউন ওয়ালা তাহজাস, কোনো দুশ্চিন্তা তোমাদের মধ্যে আসবে না, ওয়ালা তাহজাস, কোনো উৎকণ্ঠা তোমাদেরকে পাবে না। কখন পাবে না? ওয়াস্তাইন বিল্লাহ, সমস্ত কিছুর জন্য সাহায্য চাইতে হবে কার কাছে? আমরা একটু আগে সাহায্য চাই আসি কার কাছে? ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা একমাত্র আপনার গোলামি করি। ভালো করে বুঝেন, ইয়াকা নাবুদু, সাহায্য পাওয়ার জন্য আগে আপনার গোলামি ঠিক করতে হবে। আপনি কার গোলাম? গোলাম হইলেই কেবল আপনি তার সাহায্য পাবেন। আমরা আপনারই গোলাম, আপনার কাছে সাহায্য চাই। সাহায্য পাওয়ার জন্য আগে আপনাকে কন্ডিশন অ্যাপ্লাই করতে হবে, শর্ত পূরণ করতে হবে যে আমি আপনার গোলামি ছাড়া যেহেতু কারো গোলামি করি না, একমাত্র আপনি ছাড়া পৃথিবীর আর কারো সাহায্য আমি প্রত্যাশা করি না। আজকে আমরা দুটো সিদ্ধান্ত কি নিতে পারি যে আমরা এক আল্লাহ ছাড়া কারো গোলামি করি না, কারো দাসত্ব করি না, কারো পরোয়া করি না, সুতরাং আমরা সেই এক আল্লাহ ছাড়া আর কারো কাছে সাহায্য। ভাই, যদি আল্লাহর গোলামি এবং তার সাহায্যের প্রতি আমরা নির্ভর করি, তাহলে গমের জন্য, টিউবওয়েলের জন্য, মসজিদের জন্য, উজুখানার জন্য, মাদ্রাসার জন্য, এতিমখানার জন্য, লিল্লাহ বোর্ডিংয়ের জন্য দুনিয়ার এমপি মন্ত্রীর কাছে ঘুরতে হবে না? এমপি মন্ত্রীর মাদ্রাসার পিছিয়ে ঘুরবে? ঘুরবে না, ঘুরবে না, ঘুরবে না, ঘুরবে না। আর এখন এমপি মন্ত্রীরা অন্যায়ভাবে এক জায়গা থেকে রুটি রুজির ব্যবস্থা করে মাদ্রাসায় দেয়, আমাদের কপাল পুড়েছে তখন যে ওই মাদ্রাসায় এমপি পিছনে ঘুরতে হয় বলে ওই মাদ্রাসা থেকে যত না আল্লাহর গোলাম তৈরি হয়, তার চেয়ে দুনিয়ার গোলাম তৈরি হয় বেশি। অথচ আল্লাহ তাআলা কোরআনে পরিষ্কার বর্ণনা করলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহ, যদি আল্লাহকে ভয় করি, ইয়াজআল লাহু মাখরাজান। আমি বাউফলের জন্য বলি অনেক সময় ভাইরা শফিকুল ইসলাম মাসুদের দিকে তাকায় না। শফিকুল ইসলাম মাসুদ কি? আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত বললেন, কুল ইন্নী লা আমলিকু লাকুম দাররা ওয়ালা রাশাদা। ভালো করে বুঝেন, শফিকুল ইসলাম মাসুদ কিছু না, মাওলানা শেখ জামালউদ্দিন কিছু না, মাওলানা আব্দুর রাজ্জাক ভাই কিছু না, কিছুই যায় আসে না, শাহাবুদ্দিন মাস্টার কিছুই যায় আসে না, কেউ কিচ্ছু করতে পারবে না আপনার জন্য। কে করতে পারেন? কে করতে পারেন? তিনি ঘোষণা করছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফির মুশরিকরা সেই সময় বলতো, মুহাম্মদ তুমি আমাদেরকে ঈমানের কথা বলো, আগে আমাদের পেটের খবর, আগে আমাদের ব্যবসা, আগে চাকরি, আগে দুনিয়ায় সাজ সরঞ্জামের ব্যবস্থা করো। আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিলেন, মুহাম্মদ তুমি তাদেরকে জানিয়ে দাও, কুল ইন্নী লা আমলিক, ইন্নী লা আমলিক। আমার মায়েরা, আমার বোনেরা, সন্তানদেরকে এটা শেখাতে হবে আমাদের। ভালো মন্দের ফয়সালা দুনিয়ার মানুষ মানুষজন করে না, কে করেন? কে করেন? আল্লাহ তাআলা এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে বলাচ্ছেন, ইন্নী লা আমলিকু লাকুম দাররা ওয়ালা রাশাদা, আমি না তোমাদের কোনো কল্যাণ করতে পারি। আবার কেউ কেউ আমাদের ভয় দেখায়, যদি আমার ভোট না দাও, যদি আমার সাথে না থাকো দেখে নেব। বলে না, বলে না? আগে বলছে, এখন তো আর বলে না, ভবিষ্যতে কেউ বলবে না। ইতিমধ্যে আমরা ফেসবুকে দেখছি যে 200 লাঠি রেডি করলে কেন্দ্র শায়েস্তা হয়ে যাবে। 200 কয়শো লাঠির কথা বলেছে? 200 লাঠি। আর এবার আমরা বলছি 200 লাঠির বিপরীতে আমাদের ইমানদার আল্লাহওয়ালা একজন মানুষ দাঁড়িয়ে বলবে এবার আমাদের হক, তাদেরকে মোকাবেলা করা কারো ছাড়া দেওয়া হবে না। কারণ যে আল্লাহর হক নষ্ট করে সেই কেবল এই 200 লাঠির ভয় দেখিয়ে মানুষের হক নষ্ট করার পরিকল্পনা, সে আপনাকে ভয় দেখায়। আল্লাহ তাআলা বলেন, ওমাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, আমাকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, ইয়াজআল লাহু মাখরাজা। আমি শফিকুল ইসলাম মাসুদ বারবার বলছি, ভাইরা হতাশ হয়েন না, কষ্ট নিয়েন না, মন খারাপ করেন না, উদ্বেগ উৎকণ্ঠিত হয়েন না, আল্লাহর উপরে ভরসা করছি আমরা। আল্লাহ তাআলা আমাদেরকে বিগত 15 বছর আমাদেরকে যারা শেষ করতে চেয়েছে আল্লাহ তাদেরকে শেষ করে আমাদেরকে মানুষের হৃদয়ে যে স্থান করে দিয়েছেন, আশা করি আল্লাহ তাআলা সংসদে আমাদেরকে স্থান করে দিবেন।
আমরা এটার জন্য চাচ্ছি, আমরা ব্যক্তি শফিকুল ইসলাম মাসুদ, ব্যক্তি আব্দুর রাজ্জাক, ব্যক্তি আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল সত্তারকে সংসদে পাঠাবো না। আমরা সংসদে পাঠাবো মহাগ্রন্থ আল কোরআন। আল কোরআনের কথা বলার জন্য যিনি যাবেন আমরা তার সাথে আছি। শফিকুল ইসলাম মাসুদ যদি আল কোরআনের সাথে পছন্দ না করেন, তিনি যদি আল কোরআনের আলোকে সংসদ পরিচালনার যোগ্য হন, আমরা শফিকুল ইসলাম মাসুদের ধারে কাছেও কেউ থাকবো না। কেন? আল্লাহ তাআলা কত সুন্দর ঘোষণা দিয়েছেন, ভালো করে খেয়াল করেন। ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান। আমার মায়েরা, আমার বোনেরা, আমার ভাইয়েরা, ইয়াজআল লাহু মাখরাজান, আমি দুনিয়ার সমস্ত বিপদ থেকে তোমাকে মুক্ত করে দেবো। সুবহানাল্লাহ। এ ভাইয়েরা, আল্লাহ তাআলা বিপদ থেকে মুক্ত করবেন আর এমপি সাহেব বিপদে ফেলবেন, পারবেন? আল্লাহ তাআলা বিপদ থেকে মুক্ত করবেন, মন্ত্রী আমাকে বিপদে ফেলবেন, পারবেন? আল্লাহ তাআলা বিপদ থেকে মুক্ত করার ঘোষণা দিয়েছেন, প্রধান উপদেষ্টা আমাকে বিপদে ফেলবেন, পারবেন? নাকি বলবো উপদেষ্টাই বিপদে পড়ে আল্লাহর কাছে মাছ বানা চাইবেন, চাইতে পারেন না? কতক্ষণ লাগে? আলেমদের সাথে বেয়াদবি করেছেন, ওই সরকারের আমলে আমাদের কথা বলার সুযোগ ছিল না। আল্লাহ নিজ দায়িত্বে ওই সমস্ত মন্ত্রী প্রতিমন্ত্রীদের সাহায্য করছেন না করেন নাই? এটার জন্য কি সরকার পতন লাগছে? লাগে নাই। আজকের এই সময়ও ইসলাম এবং আলেমদের বিরুদ্ধে কথা বলার লোক আছে না নাই? এই কথা বললে বলে মাসুদ ভাই সম্পর্ক তো আগে ভালো ছিল, এখন তো সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে। আপনি শরিয়া আইন মানবেন না, পরিষ্কার কথা ভাই, ভালো করে বুঝেন। আপনি একদিকে বলবেন শরিয়া আইন মানেন না, আরেকদিকে আপনি পীরের দরবারে গিয়ে হুজুরের সাথে টুপি মাথায় দিয়ে আপনি নামাজ পড়বেন, এটা চিরতরে মুনাফিকি ছাড়া কিচ্ছু নয়। এটা মুসলমানদের সাথে বেঈমানি করা কিচ্ছু নয়। এই বেঈমান এবং মুনাফিকদের আগামী দিনে বাংলাদেশে জায়গা দেওয়া হবে না। আপনাকে পরিষ্কার বলতে হবে, আপনি আলেমদের সাথে মিশেছেন, আপনি শরীয়তের আইনের ভিত্তিতে দেশ এবং রাষ্ট্র পরিচালনা করবেন। আর যদি তা না করেন তাহলে বলতে হবে আলেমদের সাথে কোরআন সুন্নাহর সাথে আমার কোনো সম্পর্ক নাই। সাহস থাকলে তা বলুন, এটা তো আমাদের বাপের কথা না, এটা আমাদের মুখের কথা না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান, আমাকে ভয় করো, মন্ত্রী, এমপি, পুলিশ প্রশাসন কাউকে ভয় করো না, কোনো দল নেতাকে ভয় করো না, আমাকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ইয়াজআল লাহু মাখরাজান, আমি সমস্ত বিপদ থেকে তোমাকে শুধু মুক্তই করব না, ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে তোমাকে রিজিকের ফয়সালা করে দেব যা তুমি কোনোদিন কল্পনা করো নাই। কার ঘোষণা? আল্লাহর। সম্মানিত ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে শেষের দিকে যে কথা দুটো কথা বলতে চাই। আমাদের প্রিয় বাউফল, গত দুদিন আগেও বিপাশাতে আপনারা দেখেছেন, সেখানে আমাদের একটা অটো রিক্সা, একদম নিরীহ প্রকৃতির একটা গরিব ছেলে, নিরীহ প্রকৃতির একটা গরিব ছেলেকে হত্যা করা হয়েছে। কে করেছে? ইতিমধ্যে পত্র পত্রিকায় সামাজিক যোগাযোগের মাধ্যমে আপনারা জানছেন না জানেন না? জেনেছেন। কেন, কি জন্য হত্যা করা হলো? আজকে হাতে এতটুকু ক্ষমতা আসার আগেই যদি রাস্তাঘাটে এরকম হত্যা খুনাখুনি শুরু হয়ে যায়, তাহলে তো বাউফলবাসী জানতে চায় যে আপনাদের হাতে ক্ষমতা তুলে দিলে শুধু আমরা না, আপনাদের নিজ দলের কর্মীরাই আপনাদের কাছে নিরাপত্তা পাবে না। আমাদের দেশে এরকম দল আছে না নাই? নিজের দলের কর্মীরা নিজের দলের হাতে খুন হয় না হয় না? মারামারি হয় না হয় না? হবে না হয়েছে, হয়েছে না হচ্ছে? আপনি দেশ শৃঙ্খলিত করবেন কখন? আপনার নিজের দলই তো শৃঙ্খলা নাই। আরে ভাই, আপনি বাউফলবাসী নিরাপদ করবেন কখন? আপনার দলেই তো নিরাপত্তা নাই। আপনি 4.5 লক্ষ মানুষকে নিরাপদ করবেন কখন? সুরক্ষা দিবেন কখন? আপনার দলের মধ্যেই তো সুরক্ষা নাই। আমি এই কথা যদি জামাত ইসলামীর জন্য হয়, আপনি জামাত ইসলামীকে ধরেন। এটা যদি শফিকুল ইসলাম মাসুদের দলের হয়, আপনি আমাকে ধরেন। বাস্তবে আলোচনায় আসেন। আজকে বাউফলবাসী কথা বলতে কি শুরু করে নাই যে আগে এক জায়গায় চাঁদা দিতে এখন তিন জায়গায় দিতে হয়? তারা কারা? বাউফলবাসী তাদেরকে চিহ্নিত করেছে এবং যদি সুযোগ আসে তারা তাদের সমর্থনের মাধ্যমে এর উচিত জবাব তারা সেদিন প্রদান করবে। কারণ 2024 সালের 5ই আগস্ট জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা কি এক চাঁদাবাজ থেকে আরেক চাঁদাবাজে যাওয়ার জন্য জীবন দিয়েছে আমাদের ভাইরা? বাউফলে 6 জন ভাই শহীদ হয়েছে, 200 উপরে ভাইরা আহত পঙ্গুত্ব বরণ করেছে। আমার তরুণ যুবকের এখানে আছে আহত অবস্থায়। তাহলে আমাদের এই বাউফলকে আবার কেন পিছনের দিকে যাওয়া হচ্ছে? কেন এক চাঁদাবাজ থেকে আবার তিনজনকে চাঁদা দিতে হচ্ছে? কেন আমাদের হিন্দু ভাই বোনদের জমি দখল করার জন্য কেউ আবার উঠে পড়ে লেগেছে? কেন আমার অটো রিক্সাওয়ালা ভাইকে হত্যা করা হলো? কেন এখন এলাকায় এলাকায় মারামারি খুনাখুনি রাহাজানি শুরু করে দেওয়া হলো? কেন দখল করতে গিয়ে এক দল আরেক দলের নিজেদের মধ্যে গ্রুপিং করে নিজেরা মারামারি করে সেখানে একটা রক্তাক্ত পরিবেশ তৈরি করলো কেন? এই সমস্ত কেন জবাব হচ্ছে আল্লাহকে ভয় না করলে তাদের মধ্যে দুনিয়ার আর কোনো ভয় কাজ। আমার ভাইরা এবং বোনেরা, আমি শুধু একটা কথা বলে শেষ করতে চাই, একটা আবেদন রেখে। এই যে একত্রিত আমরা হয়েছি, এই যে আপনি কষ্ট করেছেন, স্যাক্রিফাইস করেছেন, ডেডিকেশন করেছেন, আজকের আহ্বান এখানে সাড়া দিয়েছেন। আগামী দিনে বাউফলবাসী যদি আপনাদের কাছে এই একই আহ্বান রাখে যে আমরা ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য, জান্নাতে একত্রিত হয়ে যাওয়ার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটি মনে রাখার জন্য, যে তোমরা যদি সকাল থেকে দুপুর, দুপুর থেকে বিকাল, বিকাল থেকে সন্ধ্যা কামারের সাথে অংশগ্রহণ করো, তাহলে মাথা থেকে সুগন্ধ না দুর্গন্ধ আসবে? সুগন্ধ না দুর্গন্ধ?
তোমরা যদি একটা আতরের দোকানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অংশগ্রহণ করো, তাহলে তোমাদের গা থেকে সুঘ্রাণ না দুর্গন্ধ? আপনি আতর কিনতেও পারেন নাই, তাতেও অসুবিধা নেই, আপনার থেকে সুঘ্রাণ আসবে। সেজন্য আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন, কুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও, তোমরা ভালো মানুষদের সঙ্গী হও। দুনিয়াতে তোমরা ভালো মানুষদের সাথে থাকো, আমি আল্লাহ কিয়ামতের দিন ভালো মানুষদের সাথে হাসর করাবো। ওই লোকগুলোকে মিলে ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, একটা পরিবার যেমন আজকে আমরা বাউফল একত্রিত হয়েছি, আল্লাহ তাআলা কিয়ামতের দিন হিসাব সহজ করে পুরো পরিবার শুদ্ধ আমাদেরকে আল্লাহ জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ। আমরা আজকে এখানে শুধুমাত্র একটা ভালো বাউফলের জন্য আসি নাই, আমরা ভালো একটা বাউফল করে আমরা জান্নাতে একত্রিত হওয়ার জন্য, জান্নাতে একসাথে থাকার জন্য আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আল্লাহ আপনি এখানে যেহেতু একত্রিত করেছেন, আমাদের বাউফলকে কবুল করে আপনি জান্নাতে আমাদেরকে একত্রিত করে দিন। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের সম্মানিত মুরব্বিয়ান কেরাম, শিক্ষক মণ্ডলী, ওলামায়ে কেরাম, ব্যাংকের সম্মানিত সদস্যবৃন্দ, আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের কলিজার টুকরো সন্তানেরা যারা কষ্ট করে সকাল থেকে আমাদের এই আয়োজনে সম্পৃক্ত হয়ে আজকের আয়োজনকে সফল করেছেন, অর্থবহ করেছেন, আমি আপনাদের প্রতি আশা রাখবো প্রত্যেকে বাড়িতে বাড়িতে আত্মীয় স্বজন সকলের কাছে এটা বলতে হবে যে আমরা আগামী দিনে আমাদের সমর্থনের মাধ্যমে, আমাদের সহযোগিতার মাধ্যমে, আমাদের রায়ের মাধ্যমে, বন্দুকের যুদ্ধ লাগে না, বুলেটের যুদ্ধ লাগে না, তীর ধনুকের যুদ্ধ লাগে না, আল্লাহ তাআলা আমাদের সহজ ব্যবস্থা করে দিয়েছেন। আমরা ব্যালটের যুদ্ধের মাধ্যমে আল্লাহ দিনকে বিজয় করার জন্য কি রাজি আছি ইনশাআল্লাহ? সবাই সবাই কি রাজি আছি ইনশাআল্লাহ? এই ব্যালটের যুদ্ধকে আমরা সবাই জিতবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আমরা যদি জন্ম নিতাম, আমরা কি রাসূলের অনুসারী হতাম না আবু জেহেলের? কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, তার অনুসারী এই জামানায় আছে না নাই? আবু জেহেল নাই, আবু জেহেলের অনুসারী আছে না নাই? তাহলে আজকের যুগে রাসূলের অনুসারীদের পক্ষ নেব না আবু জেহেল আবু লাহাবের অনুসারী নেব? রাসূলের অনুসারী হয়ে আমরা সত্য কোরআন এবং ইসলামের পক্ষে যারা, তাদের পক্ষ অবলম্বন করে ইসলামকে আমরা বিজয় করব। আল্লাহ তাআলা সেই ভূমিকা পালন করার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আপনারা বিশেষভাবে আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার দ্বীনের আলোকে চলার এবং জান্নাত উপযোগী জীবন গঠন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।